Mahakumbh two thousand twenty five. আমরা এখানে ওয়েট করব সারা রাত। এখন ঘড়িতে বাজে ভোর চারটে চব্বিশ। এই যে ফার্স্ট ট্রেন।
তো টিকিটটা আমরা কীরকমভাবে পেলাম?
এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে বারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ আশা করি তোমরা কি নিয়ে ব্লগটা হচ্ছে সেটা আশা করি তোমরা তো সবাই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো এখান থেকেই আমাদের কুম্ভ মেলার জার্নিটা স্টার্ট হচ্ছে, Mahakumbh two thousand twenty five. তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলেই এখন থেকেই ক্যামেরাটা অন করলাম। সবার প্রথমে বলি, আমরা এখন যাচ্ছি যাদবপুরে। যাদবপুরে যাচ্ছি তৎকালীন টিকিট কাটতে, যেহেতু একদিন আগে থেকে টিকিটটা কাটতে হয়, তো সেই জন্য সেখানে সেই জন্যই যাচ্ছি। মোটামুটি আমরা লাইন দিয়েছিলাম, এই যে পার্থ।
আমরা লাইন দিয়েছি রাত নটা দিয়ে, ঠিক আছে? তো আমি আর রিম্পা একটু বাড়িতে গিয়েছিলাম একটু ডিনারটা করতে, তো ততক্ষণ বাবা ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা তাড়াতাড়ি ডিনারটা করে আবার যাচ্ছি। তো সারা রাত ওখানেই আজকে ওয়েট করে কালকে সকাল দশটার সময় টিকিট কাউন্টার খুলবে তৎকালে। তো ওইখান দিয়ে টিকিট আশা করি বাবার কৃপায় টিকিটটা পেয়ে যাব। তো দেখা যাক, সবই তার ইচ্ছা, তার ইচ্ছা থাকলে পারবো যেতে। তাও বাবার উপরে অটুট ভরসা রেখে বেরিয়ে পড়েছি।
তবে আমার এইটুকু মনে হয় বাবার উপর এতটাই আমার আমাদের দুজনেরই আস্থা আছে যে বাবা নিরাশ করবে না, অবশ্যই আমরা সাকসেসফুল হব। সবাই বারণ করেছে যাস না, এই এত এই অসুবিধা সেই অসুবিধা, সবাই মানে ইচ অ্যান্ড এভরিবডি। তো যাই হোক, ওই ভালোবাসার টান বলতে পারো বাবার প্রতি। তো বেরিয়ে পড়েছি, বাবা ওখানে ওয়েট করছে, অনেকটা রাতও হয়ে গেছে, আমরা গেলে তারপর বাবা বাড়ি ফিরবে। এই যে আমরা যাচ্ছি এখন রাত্রিবেলায়, খুব স্বাভাবিকভাবেই রাস্তা একদম পুরো শুনশান, মানে হাতে গুনে জাস্ট কয়েকজন লোক পাওয়া যাবে এরকম অন্ধকার হয়ে গেছে, কেউ নেই রাস্তায়। এই আমরা পৌঁছে গেছি যাদবপুরে। এই যাদবপুরে পৌঁছে গেছি। এই যে বাবা বসে রয়েছে।
গেছো আর এসছি। ও আচ্ছা, বেরিয়ে গেছে?
এ না, এটাতে তোমার টুপি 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 ওড়না আর হ্যাঁ এটাই তো।
ও আচ্ছা,
পেপার এনেছিস তো?
হ্যাঁ পেপার এনেছি। বাবা বেরিয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছে। আমরা এখানে ওয়েট করব সারা রাত। কালকে সকাল দশটায় এসি টিকিট দেবে,
আর দাদার বাড়ি তো সামনেই নাকি?
না, আমার বাড়ি বালকুনি।
আর নন এসি এগারোটাতে।
তো করতে সন্ধ্যাবেলায় তোমার সাতটা হয়ে গেল।
আমাদের সাথে গল্পে ও জয়েন করেছে, ও শুনছে সব গল্প।
ইন বিটুইন ওই যে চলে গেছে তার খোঁজ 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 খোঁজ, মাইকে অ্যানাউন্সমেন্ট ফ্যানাউন্সমেন্ট হ্যান ত্যান সব জায়গায় করা হলো, ওকে পাওয়া গেল না। এবারে আমরা নামছি।
এখন ঘড়িতে বাজে ভোর চারটে চব্বিশ। এই যে ফার্স্ট ট্রেন যাদবপুর থেকে ছাড়লো, আর এখানে আমাদের গল্প করে করে পুরো সময় কেটে গেলো, একটু ঘুম পায়নি। তো ফার্স্ট ট্রেনে প্রচুর লোকজন আসছে, স্টেশন দিয়ে বেরোচ্ছে, তো খুব ভালো লাগছে, বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। বাবা আমাকে বলছিল, বলে পার্থ আছে, তুই তো বাড়িতে গিয়ে রেস্ট নিতে পারতি, দুজন থেকে কি হবে, একজন থাকলেই তো হতো। বললাম না ঠিক আছে চলো, দেখিনি কখনো, সবকিছুই এক্সপিরিয়েন্স করা ভালো, তো বেশ ভালো লাগছে। এই নিয়ে এখানে এই যে খাটগুলো রাখা পরপর করে সাজানো, তার উপরে এতক্ষণ ধরে এত সুন্দরভাবে ঘুমটা দিলেন। আমি আমরা এখানে আলোচনা করছিলাম, এখান থেকে একটা চৌকি সোজা করে পেতে নিয়ে ওখানে উপরে বসে আমরা সবাই মিলে গল্প করি, সেরকম একটা প্ল্যান করছিলাম। আর ইনি বেশ সুন্দর কম্বল টম্বল মুড়ি দিয়ে সুন্দর করে ঘুমিয়ে তারপরে উঠলেন। এই যে বসে আছে। এখন বাজে পাঁচটা পঞ্চান্ন, কি সুন্দর না, ট্রিপল ফাইভ।
এখানে বলছিলাম তুমি প্রথম দাঁড়িয়ে থাকে কাউন্টারে তৎকাল প্রথম দাঁড়িয়ে থাকে, তাও তুমি বুক পাবে পাবে কি করে?
এই যে ভোরের আলো ফুটছে আস্তে আস্তে, বাট ভীষণ ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে,
ও তো আগের দিনই হ্যাঁ
কালকে আমাকে যেমন বালিগঞ্জে বললো, তৎকালের ক্ষেত্রে বললো লগইন আগেই করে রাখছে, ছাড়ার সাথে সাথে ও মেরে দিচ্ছে।
পুরো রাশ। এখন বাজে ছটা আঠেরো। দেখো
ব্লক করো, ব্লক করো।
এখন ঘড়িতে বাজে সকাল আটটা। এখন জাস্ট কাউন্টারটা ওপেন হলো। এখন হচ্ছে নর্মাল যাদের টিকিট কাটা হবে, মানে তিন মাস আগে থাকতে যে টিকিট কাটা হয় সেই এখন টিকিট কাটা হবে। আমাদের হচ্ছে তৎকাল এসি হচ্ছে দশটায়, আর তৎকাল নন এসি হচ্ছে এগারোটায়। আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, মানে আর পাচ্ছি না।
এখন সময় হচ্ছে সকাল আটটা পনেরো। তো ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, কচুরি
আর ছোলার ডাল।
ছোলার ডাল।
খিদে পেয়েছে।
তোমারটাও আসছে, দাঁড়াও। নাও, তুমি এটা খাও।
না না তুমি খাও। আরে দিচ্ছে, এই তো দাদুরা মিলে বানাচ্ছে গরম গরম। এখানে পুর ভরছে, এখানে দাদু ভাজছে বেলে, আর ওই দাদু ওখানে সার্ভ করছে। Thank you. হ্যাঁ হ্যাঁ। পার্থ ওখানে দাঁড়িয়ে আছে, আমার তো আসারটা হয়ে গেছে। কি হয়ে গেছে?
হয়েছে হয়েছে হয়েছে। পাওয়ার শান্তি, পাওয়ার শান্তি। এত কষ্ট করে লাইন দেওয়া অন্তত সার্থক হয়েছে।
হ্যাঁ সেটাই। বাপরে বাপ।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ Thank you, মানে আপনি যেভাবে হেল্প করেছেন।
যাওয়াটাও কনফার্ম।
ঘুরে এসো একদম।
তোমার এটা আমাদের তাই ছিল, যাতে পাও তোমরা কনফার্ম।
হ্যাঁ, মুখটা ধরো।
এখান থেকে ট্রেনটা রওনা হচ্ছে
কালকে না, আমরা কালকে যাচ্ছি, পরের দিন পৌঁছচ্ছি, সেই দিনকে আবার সাতটা কত ট্রেনে আবার ব্যাক করছি।
তার মানে কি কালকে ট্রেনে উঠছেন, তার মানে কালকে ওইখান থেকে আবার ওই ট্রেনটা ছাড়ছে।
হ্যাঁ।
এই জন্য
কোয়া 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 মানে কলকাতা, কলকাতা গোয়ালিয়র যায়, ঠিক আছে?
যাওয়ারটা আর ফেরারটা
ওই কলকাতা মেল।
হ্যাঁ,
কলকাতা মেল,
মুম্বাই থেকে আসে।
ও বোম্বে মেল যেটা বলে, হাওড়া মুম্বাই মেল। ওটা ঠিকই আছে, কিন্তু ওই জানি না, এটা বাবারই এসিও নাকি পা রাখার জায়গা নেই, কাল শুনলাম ক্যান্সেল করে দিচ্ছে আমাদের।
হুম
ভালো তো এসি অনেক ভালো, তাও স্লিপারের থেকে অনেক ভালো।
তাহলে এখানে সবাইকে জিজ্ঞেস বলেই দিয়েছি।
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
বাঁধিয়ে রাখবো
কোনো কাগজে
না না সিরিয়াসলি বলছি, মানে কপালটা ভেরি লাগে।
হ্যাঁ
ওই আপের যাওয়ার টিকিটটা খুব
আর এটা হচ্ছে সত্যি বাধা রাখা দরকার।
হ্যাঁ, এসে বাঁধিয়ে রাখবে।
এটাই হচ্ছে একসঙ্গে দুটো
বাবা সবাই বলেছে পাবি না পাবি না, যেতে পারবি না।
এসিতে চেক করছিল।
আচ্ছা আচ্ছা,
মানে রিজার্ভেশন ওইসব তো চেকের চেকিং মানে টিটি উঠছে।
না না, এগারোটা থেকে।
এত ভালো ভাগ্য যখন, যদি ওদিকেও ভালো ভাগ্য হয়ে যায়।
লাভের ওপর দশ টাকা, তোমাদের এই তোমাদের কোচটা যাওয়ার সময় যে কোচ আসার সময় বি ফাইভ, আর একটা আছে তেরো চোদ্দো না চোদ্দো পনেরো,
রেলের টিকিট কিনলে সুবিধাটা কি নামাতে তো পারবে না।
হ্যাঁ,
রেলের রেলের এই টিকিট টাকাটাই তো রেলের অ্যাকাউন্টে ঢুকে গেল।
হ্যাঁ, ছবি তুলে রাখছি।
এখন ওই স্নানের দিন কোনো গাড়ি ঢুকতে দেবে না। এখন গেলে আপনি ধরুন এখান থেকে গাড়ি নিয়ে আপনি ধরুন বেনারসে নেমেছেন, বা বেনারস থেকে একটা গাড়ি নিলেন, ওই গাড়ি নিয়ে আপনি যাবেন, তিন ঘন্টা রাস্তা তো প্রয়াগটা। এবার আপনাকে বেনারস থেকে আপনাকে সেই গাড়িটা কিন্তু প্রয়াগে ঢোকার আগে আটকাবে না, প্রয়াগের ভিতরে টোয়েন্টি কিলোমিটার আপনাকে যেতে দেবে, তারপরে স্টপ, আর যেতে পারবেন না। হ্যাঁ, এইবার ওখান থেকে ওরা সরকারি বাস দিচ্ছে, সরকারি বাসে করে বিনা পয়সায় আপনারা ওরা যতটা পারে এগিয়ে, ওই যে ঘটনাটার জন্য সরকারি বাস যতটা পারবে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। গিয়ে একটা সার্টেন একটা জায়গা আছে, ওই জায়গা পর্যন্ত দাঁড় করিয়ে দেবে। ওখানে আপনি আবার অটো ধরবেন, অটো ধরে যতটা দেওয়ার দিয়ে দিল, তারপরে আর এক কিলোমিটার নাকি হাঁটা, কিন্তু আমি বিশ্বাস বিশ্বাস করি না ওইটা এক কিলোমিটার হবে না, ওটা কমসে কম দু তিন কিলোমিটার পাঁচের ভিতরেই হবে। এটাও তো পারবো না হাঁটতে, আমি তো বেনারসে চান করার জন্যই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাহ, হয়ে গেছে, ওই দাদার হয়ে গেছে, পেয়ে গেছে, বাহ।
আমি তো পাবো কনফার্ম।
হ্যাঁ, সেটা তো পাবে।
কেন ওর তো বোম্বে তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রয়াগ এসি। হ্যাঁ, এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দাদা আবার দেখা হবে,
একদম।
ঠিক আছে, তুমি আমাকে সাত তারিখের পর অবশ্যই তোমার ফিরে যাবে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়েছি সব, হয়ে যাবে।
ফোন নাম্বারটা
কপালে ঠিক আছে না?
কালকে
আজকে দিনটা
কালকে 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 রাতে আটটা চল্লিশ, আটটা কুড়ি।
ও ফোন করবো,
শোনো কথা, একটা লটারি টিকিট আছে, কাটিং নাও, বারবার করে বলছি, ইয়ার কিনা সিরিয়াসলি বলছি। আরে টুকটাক কত দশ টাকা তিরিশ টাকা কিলো দাম বলবে, আরে আমি তো কোনো কাটি না, কেটে নাও।
টাটা টাটা টাটা, খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে সবার সাথে।
ভালো করে যেও।
একদম একদম একদম।
চলো, ভালো করে যেও।
চলো টাটা, আসছি দাদা।
Tata tata tata.
Waiting এ সাত।
ও হয়ে যাবে, হয়ে যাবে।
ওই তো ওটাই, সেই জন্য দেখলাম যে নর্মাল রিজার্ভেশন করবো, ওটাতেই বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়েটিং কেটে বেরিয়ে যাবো, তোমাকে বলছি তোমাকে, তুমি নর্মাল ওয়েটিং রিজার্ভেশন কাটো, কেটে বেরিয়ে যাবে।
ওই তো ওটাই বলছি।
চলো
আসলাম দাদা।
সবাই টাটা, সবাই টাটা, টাটা টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, thank you. Or waiting সাত নম্বর।
এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা দশ। তো ফাইনালি আসা যাওয়া সবটা টিকিট কনফার্ম হয়ে মানে আনন্দ সহকারে বাড়িতে ফিরছি। তোমাদেরকে যেরকমটা ব্লগের শুরুতেই বলেছিলাম আর রাত্রিবেলা আসার সময় বলেছিলাম যে বাবার উপর আস্থা আছে, নিরাশ করবে না বাবা। তো যাই হোক, তো কিভাবে পেলাম, কিভাবে, কারণ কোথাও কোনোভাবে টিকিট পাওয়া যাচ্ছে না, তৎকাল এসি নন এসি কোনোভাবে টিকিট পাওয়া যাচ্ছে না। প্রচুর এরকম দেখেছি। তো লাস্ট একবার ট্রাই করেছিলাম, তো যাই হোক হয়ে গেছে। ইভেন ওখানে যারা ছিলেন আমাদের সাথে তা তাদেরও সবার কারোর কারোর অন্য অন্য বিভিন্ন জায়গায় যাওয়ার, তো তাদেরও সবার হয়ে গেছে। এটা ভীষণ একটা ভালো বিষয়। মানে কালকে রাত্রি নটা থেকে আজকে সকালে এগারোটা পর্যন্ত লাইন দিয়ে সবটা করে বাকি আর মানে আর যারা ছিলেন তারাও যথেষ্ট হেল্প করেছে। মাঝখানে আমরা বাড়িতে ডিনার করতে গেছিলাম, বাবা এসেছে প্রায় দু আড়াই ঘন্টা তিন ঘন্টা মতন ছিল ওই টাইমটা। তারপর বাবা অত রাত্রে বাড়ি ফিরেছে, আমরা এসেছি যখন। তো যাই হোক, এত লোকের এত এই খাটনি, এতটাই এফোর্ট, সেটা আলটিমেটলি সাকসেস হয়েছে। এবার ভালোই ভালোই কুম্ভ যাত্রাটা ভালো মতন করে বাড়ি ফিরলে সেটা আরো ভালো লাগবে। তো তোমরা অবশ্যই আমাদের এই পুরো জার্নিটার সঙ্গে থাকবে। আমাদের এই কুম্ভ টিকিটের কনফার্মেশনের first credit goes to him.
আর তোর maximum maximum তোর তো কতক্ষণই বা লাগবে তারপর, কারণ ওখানে ওই নোংরামি ওইসব দেখার কোনো মানে হয় না।
বিশালাদি ফার্স্ট সাজেশনটা দিয়েছিল পার্থকে, সেটা এখনো চলছে, কিভাবে ঘুরবি, কোথায় যাবি, কারণ পিসা দাদুর ব্রন অ্যান্ড বটা এলাহাবাদ বেনারসেই।
সাধু বাবা ফাধু বাবা নাচ সব ফালতু জিনিস, স্নান করবি, ইয়ে করবি, ব্যাস করে তুই ওই একটা বোতল নিয়ে যাবি, জল দিয়ে আসবি, এখানে জল বেচবি।
আর টাকা উঠে যাবে।
হেসে কে রে? আর বিশেষ করে যদি মধ্যপ্রদেশ, উত্তর ইয়ে রাজস্থানের লোক হয়, আরো টাকা। ওখানে তো গঙ্গা নেই, এখানে গঙ্গা আছে, ওটা ডিমান্ড কম। বললাম আমাদের সব বন্ধু বান্ধব তাই করতো।
টাটা
ওকে।
টাটা।
তো আমরা টিকিট কাউন্টার থেকে তো এসে বাড়িতে এসে স্নান টান করে খেয়ে দিয়ে একদম ঘুম, সারা রাত জাগা, তো না ঘুমালেও হবে না, আবার কালকে আমাদের রওনাও দিতে হবে। তো টিকিটটা আমরা কীরকমভাবে পেলাম তোমরা তো দেখেইছো, আমরা পুরো হোল নাইট জেগে। তো ওইখানে যেই দুটো দাদা ছিল, আমরা তৎকালে ফার্স্ট টাইম টিকিট কাটলাম, স্পেশালি আমি। এর আগে কোনো দিন আমি তৎকালে টিকিট কাটিনি, অভিজ্ঞতাও ছিল না কীরমভাবে কী কাটতে হয়। তো দাদাটা বলে দিল যে তৎকালে কটা টিকিট থাকে সেটা ও অ্যাপ, মানে ওই দাদাটা অ্যাপস দিয়ে বের করে বলে দিল এই এই ট্রেনে মানে এই কটা টিকিট আছে। আর দাদাটা অ্যাপের মাধ্যমে বলে দিল কটা টিকিট আছে তৎকালে। তো এটা দেখার পরে আমরা তারপর ডিসাইড করলাম। আর প্রয়াগের তো রাশ প্রচুর, ঠিক আছে, তো টিকিট পাওয়াই যাচ্ছে না। আর কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে, আর ওখানে নিয়ম আছে, আমরা তো এসিতে যেহেতু আমি আর ও দুজনেই গেছিলাম, আসারটাও ট্রাই করেছিলাম, আসারটাও হয়ে গেছে, যাওয়ারটাও হয়ে গেছে। আসারটা ফার্স্টে করেছিলাম, আসারটা ফর্টি এইটটা টিকিট ছিল, আর যাওয়ারটা ছিল একশো তিরিশটা। তাও ওখানে ম্যাডাম বলছিল যে অল ওভার ইন্ডিয়া দিয়ে ট্রাই করছে, তো সেকেন্ডের মধ্যে দিয়ে সব টিকিট বেরিয়ে যাবে। তো কপাল ভালো, তো আসারটাও হয়ে গেছে, যাওয়ারটাও হয়ে গেছে। এবার কালকে রওনা দিয়ে দেবো। তো তোমরা তৎকালে যারা যারা যেতে চাইছো বা ইচ্ছুক, তোমরা তৎকালে অবশ্যই ট্রাই করো। দেখো না, আজকে যদি না হয় কালকে হবে, কালকে না হলে পরশু দিন হবে, এরকম। আমরা তৎকালে এই কালকেই একবারই ট্রাই করেছি, কপাল ভালো ছিল তাই দুটো একসঙ্গে হয়ে গেছে, আসারটাও হয়ে গেছে, যাওয়ারটাও হয়ে গেছে। তোমরাও যারা যারা যেতে চাইছো একবার এরকমভাবে ট্রাই করে দেখো, আর তো কোনো অপশান নেই। আর যাওয়ার থেকে বড় কথা হচ্ছে আসারটা। তুমি পৌঁছে যেতে পারো ঠিকই, কিন্তু আসার সময় খুব অসুবিধা হচ্ছে সবার। তো ওই জন্যই ফার্স্টে আমরা প্রায়োরিটি ছিল আসারটা আগে কাটবো। আর আসারটা হচ্ছে আমরা মুম্বাই মেলে এসেছি, কলকাতা মেলে, অবশ্য মুম্বাই দিয়েই ছাড়ছে ওইটা। তো চব্বিশ ঘন্টা আগে তো যেহেতু ছাড়বে না, এই চব্বিশ ঘন্টা আগে তো টিকিট হবে না। এবার মুম্বাই দিয়ে ছাড়ছে কালকে কালকে হ্যাঁ রাত বারোটার আগে, তো এটা হিসাব মতন চব্বিশ ঘন্টার মধ্যেই পড়ে যাচ্ছে। তো ওই টিকিটটাও আমরা পেয়ে গেছি। আর আমরা দিনেরটা দিনে যাচ্ছি, আবার ইভিনিংয়ে স্নান করে ব্যাক করব। তো এবার বাবার নাম করে কালকে সকালে বেরিয়ে যাব। আর বেশি ভিডিওটা বড় করছি না। তোমরা এখান থেকে যদি কিছু গাইড পেয়ে থাকো তাহলে অবশ্যই জানিও, আর লাইক করো, কমেন্ট করো, আর হর হর মহাদেব। চলো, যারা যারা যেতে চাইছো বাবার নাম নিয়ে বেরিয়ে পড়ো। চলো, টাটা, গুড নাইট।